ব্যথা কতদিন যাবত? পায়ে ব্যথা পাঁচ বছর হবে।
পাঁচ বছর তো হবে।
এমনি কি ওষুধপাতি খাইতেন মাঝে মধ্যে?
মাঝে মাঝে এমনি সকালে উঠেছি ক্যালসিয়াম ব্যথা
কি ব্যথার কি ওষুধ খান?
নাম করতে।
আচ্ছা, আমাদের এই পেশেন্ট আসলে অস্টিওআর্থ্রাইটিস রোগে আক্রান্ত, তারা আমরা আসলে ইন্টারআর্টিকুলার ইনজেকশন দেওয়ার চেষ্টা করবো আর কি। আমরা এখানে ইন্টারআর্টিকুলার ইনজেকশন হিসেবে হচ্ছে দিচ্ছি হচ্ছে ডেপোমেট অর্থাৎ মিথাইল প্রেডনিসোলন, এবং একটা অ্যান্টিসেপটিক হিসেবে আমরা একটা অ্যান্টিবায়োটিক জেন্টিন দিচ্ছি। তার সাথে হচ্ছে লিগনোকেইন, লিগনোকেইন লাগবে, লিডোকেইনটা, লিডোকেইনটা দিও, লিডোকেইনটা লাগবে।
এটা আপনি দেখেন। ও লিডোকেন, লিডোকেন আনেন নাই না? ওই সেটা
আবার লিডোকেন।
ওরা এটা দিয়ে নমুনা।
ওই যে অবসরের ওষুধ ছিল না একটা, ওইটা লিডোকেইন, লিগনোকেইন লাগবে।
ও হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা এগুলো এক
এই তিন সিসি হইলো কেন ভাই?
আসতেছি।
মানে মিনিমাম ফাইভ সিসি তো টেন সিসি হলে সবচেয়ে ভালো হয়।
ফাইভ বা টেন সিসি লাগবে আসলে। এই যে আমরা লিগনোকেইন নিচ্ছি, লিগনোকেইন এখানে দুই সিসি নেওয়ার চেষ্টা করব, দুই সিসি লিগনোকেইন। এরপরে হচ্ছে আপনি ইয়ে দেন ডেপোমেট যেটা স্টেরয়েড, এটা এখানে আছে হচ্ছে এক সিসি।
এটা
ব্যাস, সোজা করেন, উপরের দিকে তোলেন, তাহলে হচ্ছে এটা চলে আসবে।
ভাই আপনি আপনি হাত, আপনার হাত শক্ত, আমার সব কন্ট্রোল আমার হাতে, বুঝতে পারছেন?
আপনি হাত টানবেন না, হাত টানবেন না, হ্যাঁ ব্যাস ব্যাস, এটা গেল। আর হচ্ছে আমরা অ্যান্টিবায়োটিক হিসাবে একটু জেন্টিন দিচ্ছি এখানে, দেখেন জেন্টিন, এটা এইটটি মিলিগ্রাম আর কি, টু সিসি আর কি। সব মিলে আমাদের হচ্ছে প্রায় কত, পাঁচ সিসি হলো, তাই তো?
দাঁড়ান দাঁড়ান,
পাঁচ সিসি, এটা কি ছয় সিসি সিরিঞ্জ না?
এই জন্য হ্যাঁ এটা ভাই এই জন্য বলছি না টেন সিসি হলো বেটার।
টেন সিসি হলে ভালো, টেন সিসি হলে আমাদের জন্য সুবিধা হয় আর কি। যাই হোক, আমাদের ওষুধ নেওয়া কমপ্লিট।
এবার ভাই আপনি হচ্ছে কি দেন?
আর একটু দিতে হবে, আরও দিতে হবে, ভালো করে দেন। হ্যাঁ, দিয়ে এখানে আমাদের আসলে খুব ভালোভাবে স্টেরাইল করে নেওয়া হলো।
ওই যে ওকে হয়েছে। এবার
এখানে দেখেন আমরা ল্যাটারাল ল্যাটারাল অ্যাপ্রোচে যাব, ল্যাটারাল স্পেসে যাব, যাওয়ার
একবারে জয়েন্টে ঢুকে গেছে,
হ্যাঁ, নাড়া দিয়েন না কাকা।
পরে একটু টেনে দেখবো কিনা।
টেনে দেখছি, আপনি খেয়াল করেন না।
বাস, আস্তে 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 আমরা এই যে ইনজেকশনটা টোটালটা দিয়ে ফেললাম।
ওই কটনটা কই যেটা এক্সাল দিয়ে লাগানো ছিল ভাই, এবার অল্প একটু, এবার অল্প একটু
ওইটা অত অতখানি লাগে না, অল্প একটু দেন, এত এতখানি লাগে না আর কি। হ্যাঁ ঠিক আছে, এখানে চাপ দিয়ে ধরে রাখেন একটু।
শেষ শেষ।
ব্যাস, আমাদের ইন্টারআর্টিকুলার স্টেরয়েড ইনজেকশন মোটামুটি কাভার হয়ে গেল।
এবার এবার
আসলে এটা অস্টিওআর্থ্রাইটিস পেশেন্টদের ক্ষেত্রে অনেকে আসলে হাঁটু কাজ করতে পারে না, তাদের জন্য আসলে এই ধরনের ইনজেকশনটা আসলে খুব ইম্পর্টেন্ট।
মাথা গেল। ওকে
ওকে ঠিক আছে, আমরা তারপর একটু মুভ করে আমরা একটু ব্যায়াম করাই দিব, যাতে টোটাল জয়েন্টে, নি জয়েন্টে টোটাল আমার সার্কুলেশনটা কাভার হয়ে যায়।
আচ্ছা, আপনি পা নরম করেন, আপনার পা পাঁচ করে ব্যায়াম করে দিচ্ছি, ব্যায়াম করে দিচ্ছি।
হ্যাঁ, তো এটাই আর কি আমাদের ল্যাটারাল অ্যাপ্রোচে আমরা হচ্ছে স্টেরয়েড ইনজেকশন দিয়ে দিলাম, যাতে অস্টিওআর্থ্রাইটিসের যে ইনফ্লামেশন এটা কমে যায় এবং পেশেন্ট আরাম বোধ করে।
চাচা অবশ লাগতেছে? অবশ লাগে? অবশ হুম ইজি লাগে?
Okay, thank you.
হ্যাঁ।
পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আমি আবার আপনাদেরকে দেখাবো। ততদিন পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।